বোন আমার খুব অসুস্থ গো, ভালো দেবেন সোনা, তুমি টেনশন করো না, ভালো হবে।
হুম।
অনেকদিন ধরে আমার পাখিটা একটু অসুস্থ, তার জ্বর হয়েছে, জ্বরটা পনেরো দিন হয়ে যায় এখনো ভালো হয় না। তো আজকে যাবো আমরা একটু মেডিকেলে, তার দেখি ব্লাড আর হচ্ছে ইউরিনটা একটা টেস্ট করাবো। তো কথা হচ্ছে সে যাবে মেডিকেলে, কিন্তু তার পোস্টপাস দেখছেন, সে বোরকা পরতেছে, ওনার লাগাইতেছে, এর আগে একটা ওনা পড়ছে সেটা খুলছে, এটা নাকি ভালো দেখা যাচ্ছে না, মনে হয় বিয়ে বাড়ি যাচ্ছে, যাচ্ছে হসপিটালে মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে। এরপর সে ওই ওনাটা রেখে আবার এই ওনাটা বের করছে, এটা নাকি ভালো লাগতেছে। তো ঠিক আছে, যদি ভালো লাগে থাকে তাহলে এটাই পরো, ঠিক আছে না? তো তাই সে এটাই পড়তেছে। আর এদিকে আমার ছেলেটা দেখেন গোছ হয়েছে, সেও যাবে, সে খুব খুশি, তার প্যান্টটা এখনো চেঞ্জ করে দেওয়া হয় নাই, ঠিক আছে। অলরেডি মোটামুটি তারা মা ছেলে দুজনে রেডি, তা আমি কিন্তু রেডি হয়ে আছি। তো যাই হোক, এখন আমরা চলে যাবো মেডিকেলে। এদিকে আমার ছেলেটা ক্যালক্যাল করে হাসতেছে, আর ওর যে কথা, এগুলো কথা না বলি, কথা শুনলে মাথা ঘুরবে। তো ফাইনালি আমরা চলে এসেছি মেডিকেলে। তো এখানে আসার পরে দেখা ব্লাড দিচ্ছে, তো ডাক্তার তাকে একটু ওই যে স্যালাইনের তার দেওয়া হাতটা বেঁধে ব্লাড নিচ্ছে, কিন্তু সে এমন ভাব করতেছে যেন মনে হয় সে জীবনে কোথাও গিয়ে ব্লাড দেয়নি। তো এর ফাঁকে আমার ছেলেটা কিন্তু ওই জায়গায় চলে গেছিলো, তাকে আমি ডাক দিয়ে নিয়ে আসছি, তা কি মানে। তো দেখেন সে কিন্তু ব্লাড দিচ্ছে, মানে একটা ব্লাড, সামান্য ব্লাড দিতে কতক্ষণ লাগে, ডাক্তার যেভাবে নিতে চাচ্ছে সে নাকি ব্যথা পাচ্ছে, তো ডাক্তার একটু রয়ে সয়ে নিচ্ছে তার থেকে ব্লাড। তো সবাই আপনার আমার জানটার জন্য দোয়া করবেন। আর এদিকে আমার ছেলেটা আমার সাথে অভিমান করে আমার থেকে অনেক দূরে গিয়ে বসে আছে। তো অভিমান না, মূলত আসলে শয়তান কি করে বসে আছে, কিন্তু আমার সাথে ভাব নিচ্ছে অভিমান করছে। কি তোমার মানে উক্তি কি, তোমার যে রক্ত নিল তোমার অনুভূতিটা জানাও। তুমি তো দেখলাম যে দেখলাম ই করতেছে, এলা রক্ত নিলাম যে এরকম করে ও ও ও ও করে।
আমি জীবনে বহুত রক্ত দিছি, ঠিক আছে, আমি অনেকবার রক্ত দিছি আর অনেকবার আমার টেস্ট হয়েছে, আর এটা তুমিও জানো আমিও জানি, কারণ আমার অনেক রোগ হয়, সেই বিয়েতে আমার অনেক রক্ত দেওয়া লাগে, আর সবসময় রক্ত পরীক্ষাটা তো হয়ই, কিছু হলেই আমার রক্ত পরীক্ষাটা দেওয়াই হয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা,
তো এত রক্ত দিছি আমি জীবনে, কিন্তু আজকের মতো, মানে আজকের মতো এত ব্যথা আমার কোনো সময় লাগেনি।
ও শরীরে রক্ত শেষ হয়ে গেছে। এটা কি নতুন? সেরি কি নতুন?
আমি জানি না নতুন কিনা, কিন্তু সে রক্ত নেওয়ার পরে আমার এই জায়গাটা খুব জ্বালা করছিল।
নাচছে কি নতুন? রক্ত নিলে যে ইয়াটা যে এখানে বান্ধে, বান্ধিলে পরে রক্ত টান দিলে একটু লাগে, ঠিক আছে।
আমার তো বান্ধা লাগে না, আমার তো এমনি শিরা পাওয়া যায়, কিন্তু সে এমনি শিরা পায়নি।
সেমনি সে পাইবো না আজকে, শিরা দেখা যায় না, শিরা আজকে এই ইয়ের নিচে চলে গেছিল।
বুঝছো? এই কথা কও না কেন?
অসুস্থ
তোমার মামা কথা কইতেছে, কথা কও। হ্যাঁ ডান। তারপর কি হলো কও? এখন রিপোর্ট কখন দিবে এটা বলো।
সাড়ে আটটায় রিপোর্ট দেবো।
তাহলে আমি তো অফিসে যাবো নি। হ্যাঁ এই শোনো, আমি তো অফিসে যাবো নি, তুমি সাড়ে আটটার দিকে বাসা থেকে সাড়ে আটটায় বেরোবে, যা রিপোর্টটা নিয়ে দাদারে দেখে কি হলো না হলে আবার আমার জানায়। আর ও দাদা থেকে দেখে ওষুধ নিয়ে ওর লেয়ারে রিপোর্ট দাদা লেয়ার আয়, ঠিক আছে? সমস্যা নাই, যে ওষুধ লাগে নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে।